কাঁঠাল এমন একটা ফল যেটা রান্না করেও খাওয়া যায়, আবার ফল হিসেবেও খাওয়া যায়। এর কোনো কিছু আর ফেলানো যায় না। নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখানে আমি কাঁঠাল কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পরে এই তো ম্যাশ করে নিব। তো এটা আমি ভালো মতোই ম্যাশ করব। তো প্রথমেই ম্যাশ দিয়ে ম্যাশ কারিটা দিয়ে ম্যাশ করলাম, তারপর আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখানে কয়েকটা কারি পাতা এরকম কুচি করে কেটে দিলাম, আর সিদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি, সেটাও এখন দিয়ে দিব। তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিব। তবে পেঁয়াজ কুচিটা দিলে আমার কাছে টেস্টটা ভালো লাগে, তাই আমি দিলাম। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলো ময়দা। তো আমার ঘরে বেসন নেই, তাই আমি ময়দা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেসন দিতে পারেন। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন ভালো মতো এই সব মিশ্রণ একসাথে মেখে একদম সুন্দর একটা টেক্সচারে নিয়ে আসবো। এখানে আমার আরেকটু ময়দার প্রয়োজন হয়েছে, তো মাখানোর পরে দেখলাম যে আরেকটু ময়দার প্রয়োজন, আমি দিয়েছি। তো এটা মাখানোর উপরেই ডিপেন্ড করে কতটুকু ময়দা বা বেসন লাগবে। তারপরে দিয়ে ভালো মতো মেখে এই তো সুন্দর একটা মানে ডো করে নিলাম। এখন হাতের তালুতে আমি একটু জল নিয়ে নিয়েছি, মানে হাতের তালুটা জাস্ট ভিজিয়ে নিলাম। তারপরে এই তো এখন আমি আমার মতো করে শেপ করে নিব। তো আমি গোল গোল করেই শেপ করে নিচ্ছি, যেহেতু কাঁঠালের kofta Cary বানাবো, তো কোফতাটা গোল গোল হলেই দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি এক এক করে বানিয়ে নিব যতটুকু আমার প্রয়োজন। আর এখানে মিশ্রণটা অনেকটা বেঁচে যায়, সেটা আমি রেখে দিব পরবর্তীতে সোনাইকে স্ন্যাক্স হিসেবে ভেজে দেওয়ার জন্য। এই তো রেখে দিলাম। আর এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এখন ফ্রাই প্যানটা গরম করে এর মধ্যে আমি তেল দিয়ে এখন এই তো বলগুলো আমি মানে কোফতাগুলো সুন্দর করে ভেজে নিব। তো ডুবো তেলে ভাজলে আরও বেশি ভালো হয়, তবে আমি কম তেলের মধ্যেই সুন্দর করে লালচে করে ভেজে তুলে নিলাম। এই তো দেখুন কি সুন্দর হয়েছে কোফতাগুলো। তারপরে অন্য একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়ে পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নিব। আর পেঁয়াজটা লালচে করে ভেজে নিলে তরকারির কালারটা এমনিতে অনেক সুন্দর আসে। তারপরে আদা, রসুন, টমেটোর কিউব দিলাম, সামান্য জল দিয়ে এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। মশলার মধ্যে দিলাম হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো। তো ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিলাম। তেল উঠে যাওয়ার পরে এখানে আমি দুই চামচ টক দই ভালো মতো ফেটিয়ে দিয়ে দিলাম। এখন ভালো মতোই মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো হবে। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা ফুটে গেলে এই তো কাঁঠালের কোফতাগুলা দিয়ে দিব।
তো দিয়ে দিলাম। এখন এটাকে আমি বেশ পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। তো রান্না করার পরে এখন গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে ভালো মতো একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে দিব। আর আজকে আরও যা যা রান্না করেছি সেগুলোর মধ্যে হলো এই যে ভাত রান্না করে হটপটে রেখে দিয়েছি, সোনার বাবার আসতে দেরি হবে বলে। আর সকালে করেছি ছোলা দিয়ে কবুতরের মাংস, এ হলো কাঁঠালের kofta Cary, দেখুন কি সুন্দর হয়েছে। তো আজকে তো এই মেনু ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।